আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি ছেলেদের ফতুয়া খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং ছেলেদের ফতুয়ার জন্য কতটুকু কাপড় লাগবে এবং ছেলেদের একটি বডির মাপের থেকে আমরা কতটুকু পরিমাণ লুজ দিব, এই লুজের পরিমাণটি কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ, এবং কত ইঞ্চি লম্বা হলে সেই পরিমাণ অনুযায়ী কতটুকু কাপড় লাগে, এই কাপড়ের হিসাবটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা একটু ভিডিওটি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজভাবে আপনি কাপড়ের হিসাবটিও পেয়ে যাবেন এবং কাটিংটিও বডির মাপ থেকে কতটুকু পরিমাণ লুজ দেবেন এই ধারণা নিয়ে কিন্তু আপনি একটি ছেলেদের ফতুয়া খুব সুন্দরভাবে কাটিং করে তৈরি করতে পারবেন। তো চলুন আমরা একটু ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি না টেনে, তাহলে কিন্তু আমরা একটি ছেলেদের ফতুয়া খুব সহজে কাটিং এবং সেলাই শিখতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখেন আমার কাছে যে কাপড়টি আছে, এখানে এই ফতুয়াটি লম্বা হবে আপনার তিরিশ ইঞ্চি পরিমাণ, তিরিশ ইঞ্চি লম্বা হবে। সেক্ষেত্রে এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র আড়াই গজ কাপড়। আড়াই গজ কাপড় এই কারণে নেওয়া হয়েছে, এই কাপড়টির বহর কিন্তু আড়াই হাত বহর, সেই কারণে কিন্তু কাপড়টি একটু বেশি লাগছে। যখন বহর বেশি হবে সেক্ষেত্রে কিন্তু সেই পরিমাণ অনুযায়ী কাপড়ের হিসাবটি দেওয়া হবে। তা আড়াই হাত বহরের কাপড় আড়াই গজ হলে এরকম তিরিশ ইঞ্চি লম্বা হলে খুব সুন্দরভাবে একটি ছেলেদের ফতুয়া আপনি কাটিং করে তৈরি করতে পারবেন। এই যে সর্বপ্রথম আমরা এই যে কাপড়টি আছে দেখেন, এই কাপড়টি এভাবে আমরা এই যে এই যে সিঙ্গেল অবস্থায় এভাবে ধরবো, ধরার পর দেখেন এই যে এভাবে ডাবলে ভাঁজ করে নিব। তো আমাদের যে মাপের যে বিবরণটি জানিয়েছিলাম যে বডি থেকে কত ইঞ্চি আমরা লুজ দিব, তো আমরা হচ্ছে সাধারণত মিডিয়াম যে লুজটি হচ্ছে আপনার বডি থেকে ছয় ইঞ্চি লুজ দিলে আপনার সুন্দরভাবে একটি ফতুয়া মিডিয়াম মিডিয়াম লুজ দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন, বডির মাপের চেয়ে ছয় ইঞ্চি লুজ। তো এই ফতুয়াটি যার জন্য তৈরি করা হচ্ছে ওনার বডির মাপ হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি পরিমাণ, চল্লিশ ইঞ্চি বডি। তো সেখান থেকে আমরা ছয় ইঞ্চি লুজ দিয়ে কিন্তু কাটিংটি করবো। তো সর্বপ্রথম দেখেন এই যে এই কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিলাম। তো আমাদের ছেচল্লিশ ইঞ্চি যদি বডি হয় তো সেক্ষেত্রে আমরা চার ভাগে ভাগ করে কাপড়ের মাপটি আমরা এখানে দেখবো যে কতটুকু পরিমাণ আমরা ডাবলে ভাঁজ দিব। তো ছেচল্লিশের আপনি চার ভাগে ভাগ করলে আপনার হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি আপনার চার ভাগের এক ভাগ। তো সাড়ে এগারো ইঞ্চি থেকে আপনি এখানে দেখেন সাড়ে এগারো ইঞ্চি থেকে আরো এক ইঞ্চি কাপড় আপনি নিয়ে নেবেন, তাহলে আপনার টোটাল সাড়ে বারো ইঞ্চি কাপড় নেবেন। তো এখান থেকে সাড়ে বারো ইঞ্চি কাপড় নিয়ে এই যে এ হচ্ছে সাড়ে বারো ইঞ্চি, এইখানেও কিন্তু এই যে আপনার সাড়ে বারো ইঞ্চি, এইখানে বারো ইঞ্চি হাফ। এভাবে নেওয়ার পরে দেখেন এই যে এভাবে সমান করলাম, এই যে চকের দাগ অনুযায়ী আমরা কাপড়টি কি করলাম এখন এভাবে ভাঁজ করে নিলাম। এই এই যে এভাবে সুন্দর করে আপনি সমান করে ভাঁজ করে নিলেন। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা যেটা করব নিচে এভাবে মার্জিন টেনে নিব। একইভাবে আপনার একইভাবে এই যে এখান থেকে সেলাইয়ের জন্য নিচে ছেলেদের ফতুয়া কিন্তু এক ইঞ্চি পরিমাণ চড়া হয়, সেক্ষেত্রে আমরা নিচে দেড় ইঞ্চি কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এখন লম্বার যে মাপটি হবে আপনার তিরিশ ইঞ্চি, আমরা এখানে তিরিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখানেও কিন্তু মার্জিনটি এভাবে টেনে নিব কাঁধের কাছে। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এইখান থেকে শোল্ডারে মাপ নিব হচ্ছে আপনার হচ্ছে সতেরো ইঞ্চি। টোটাল ছেচল্লিশ ইঞ্চি বোর্ডের জন্য আপনি সতেরো থেকে আঠারো ইঞ্চি শোল্ডারের মাপ, মানে কাঁধের যে মাপটি আছে শোল্ডারের মাপ সতেরো থেকে আঠারো ইঞ্চি নিলে হয়ে যাবে। তো আমরা নিলাম এখন সতেরো ইঞ্চি পরিমাণ। তাহলে সতেরোর হাফ সাড়ে আট ইঞ্চি এবং সেলাইয়ের পরিমাণের জন্য হাফ ইঞ্চি কাপড় আমরা আয় রাখবো। রাখার পরে একইভাবে কিন্তু আমরা এভাবে মার্জিনটি টেনে নিব। টানার পরে এখন আমরা যেটা করব, এই যে এখানে হাফ ইঞ্চি কাপড় আমরা যে আয় রাখলাম, এখান থেকে আপনার আরো এখান থেকে আরো দেড় ইঞ্চি কাপড়, এই যে প্রথম যে আমাদের লম্বার মাপের যে মার্জিনটা আছে এখান থেকে আরো দেড় ইঞ্চি ওপরে আরেকটি মার্জিন আপনি টেনে নেবেন। নেওয়ার পরে এই যে দেখেন, এই যে এই কাপড়টা বেশি রাখবেন। রাখার পর এইখান থেকে আপনি তিন ইঞ্চি পরিমাণ, মানে ডাবল ছয় ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ কাপড় এখান থেকে তিন ইঞ্চি আপনি কাঁধের যে গলার মাপের জন্য তিন ইঞ্চি রাখবেন। রাখার পর আমরা এখানে মার্জিন করে নিব এইভাবে। এই যে দেখেন হাফ ইঞ্চি যে মার্জিন আমাদের রাখা হয়েছিল প্রথমে, এই হাফ ইঞ্চির এখান থেকে আমরা এইভাবে এই যে এভাবে রাউন্ড করে নিব। নেওয়ার পরে এইখান থেকে যে হাফ ইঞ্চির যে মাঝখানে যে মার্জিনটা আছে, এই মার্জিন বরাবর এখানে একটি এইভাবে আমরা মার্জিন টেনে নেব অ্যাঙ্গেল করে। নেওয়ার পরে এই যে এখান থেকে দেখেন নিচের যে দাগটি আছে, এখান থেকে আমরা টোটাল এই যে নয় ইঞ্চি নিচে আমরা আড়মোলটি নামাবো। নয় ইঞ্চি নিচে নামানোর পরে এইখানেও আমরা একইভাবে এই যে মার্জিন টেনে নিব। তারপর যে বডির মাপ ছেচল্লিশের চার ভাগে ভাগ করে আমরা এখানে নিয়ে নিব কতটুকু, সাড়ে এগারো ইঞ্চি, মাঝখানেও সাড়ে এগারো ইঞ্চি এবং এখানেও সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর আমরা স্কেল দিয়ে সোজা ভাবে এভাবে মার্জিন টেনে নিব, সেম এভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে সাইডে কিন্তু আমরা সেলাই মার্জিন অনুযায়ী কাপড় বেশি রেখে আমরা কাটিং করে ফেলাবো। এখন আমরা আড়মোলের রাউন্ডটি সেম এভাবে আস্তে আস্তে হাত ঘুরিয়ে আড়মোলের রাউন্ডটি দিয়ে দিই। ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের এই আড়মোলটি থাকবে loose fitting, medium loose fitting ফতুয়ার জন্য এইটা থাকবে হচ্ছে আপনার টোটাল বিশ ইঞ্চি। এই যে এই আড়মোলটি থাকবে কতটুকু, বিশ ইঞ্চি। তাহলে তাহলে আমরা কিন্তু সিঙ্গেল এখানে দশ আছে, ডাবলে বিশ। এখন কিন্তু আমাদের পিছনের যে পার্ট, আমাদের যে সর্বপ্রথম যে কাটিং করে দেখাবো আপনাদের, পিছনের পার্টের যে মাপের বিষয়গুলি আমি সহজভাবে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিলাম। এখন আমরা কাটিংটি শুরু করব। সর্বপ্রথম নিচ থেকে আমরা এটা নিচ থেকে সমান করে কেটে নেব। নেওয়ার পরে দেখেন এইখান থেকে এই যে গলা রাউন্ডটি এইখানে এসে মিলিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে হালকা অ্যাঙ্গেল করে কাটিং করব। এই যে আর্মহোলটি সেম এইভাবে হালকা রাউন্ড করে এখানে কাটিং করে নিব। নেওয়ার পরে এখানে সেলাই মার্জিন বেশি না, হাফ ইঞ্চি পরিমাণ রাখলে হয়ে যাবে। রেখে আমরা এখন সোজা বরাবর এভাবে এই যে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে নিচে মার্জিন করব। ছাইটি আমরা কতটুকু পরিমাণ খোলা রাখবো এখানে একটু মার্জিন করে নিব। আমরা ছাইটি অল্প একটু চার ইঞ্চি পরিমাণ আমরা খোলা রাখবো। এই ছাইটি একটু কাটা থাকবে। এবং এই যে এইখান থেকে এই যে শোল্ডারের যে ওপরের যে মাপ থেকে দেখেন, এই এইখান থেকে আমরা দেড় ইঞ্চি নিচে একটি মার্জিন টেনে নিব। এই যে দেড় ইঞ্চি নিচে মার্জিন করার পরে এখানে আমরা একটি পয়েন্ট কেটে নিব। নেওয়ার পরে আমাদের পিছনে পার্ট একটু বড় রাখা হয়েছে। আপনার জাতকের ফতুয়াটি পরার পরে আমরা অবশ্যই একটি ফতুয়া কাটিং করার সময় পিছনে পার্ট এবং সামনে পার্টের শোল্ডারে কিন্তু আপ ডাউন রাখবো। সেক্ষেত্রে কি হবে, আপনার পিছনের যে সামনে যে পার্টটি আছে আপনার একটু ফতুয়া পরার পরে কিন্তু পিছনের দিকে উঠে যাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি পিছনের পার্টে এই দেড় ইঞ্চি পরিমাণ আমরা এক্সট্রা কাপড় আমরা বেশি রাখবো। এই যে দেখেন এই সেই দেড় ইঞ্চি কাপড় আমরা এখানে কিন্তু কি করলাম, এই যে এভাবে ভেঙে দিলাম। আমাদের পিছনের পার্টে তাহলে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমরা সুন্দরভাবে বেশি রাখলাম। আপনার দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমাদের কিন্তু পেছনের পাটে অবশ্যই বেশি রাখা লাগবে, তা না হলে কিন্তু একটু ফতুয়া পরার পরে আপনার সামনের পার্টটি পিছনে চলে যাবে। তো আমি যেভাবে আপনাদের মাপের হিসাবগুলি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, এই মাপে কাটিং করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা পিছনের পার্টটি কাটিং করলাম, এখন একে বসিয়ে কিন্তু আমরা সেম ভাবে আমরা সামনের পার্টটি যে কাটিং করবো। দেখেন সামনের পার্টটি একইভাবে প্রথম যে পার্টটি কাটিং করা হয়েছে ওই পরিমাণে আমরা এভাবে ডাবল ভাঁজ করে নিব। দেখেন এই যে এই যে এখান থেকে আমরা টোটাল সাড়ে বারো ইঞ্চি সাড়ে বারো ইঞ্চি পরিমাণ এখানে মার্জিন করব। এই যে বারো ইঞ্চি হাফ, বারো ইঞ্চি হাফ, এভাবে এই সমান করে নিব। এই পার্টটি আছেন, এই পার্টটি পিছনে পার্টটি এটার উপরে আমরা বসিয়ে নিব সেম ভাবে। বসিয়ে নেওয়ার পরে এটা সেম মাপে আমরা একইভাবে কাটিং করে ফেলাবো, ঠিক আছে। এই যে এইখানে আমরা সেম ভাবে কাটিং করব।
এই যে আমরা এখানে কাটিং করে ফেলালাম, এখানে পয়েন্টগুলো আমরা কেটে নেব একইভাবে। কাটার পরে এখান থেকে যে দেড় ইঞ্চি মাপ আছে এই পয়েন্টটা আমরা কেটে নিব। নিয়ে দেখেন এই যে পিছনি পার্টটি আমরা এভাবে উল্টিয়ে দিব। দেওয়ার পরে এইখান থেকে আমরা এই যে এই যে দেড় ইঞ্চি যে পয়েন্ট আছে এই পয়েন্ট থেকে কিন্তু আমরা কি করব, এই যে এভাবে মার্জিনটি টেনে নিব, ঠিক আছে। এই যে দেড় ইঞ্চি পরে মার্জিন টেনে নেওয়ার পরে এই যে এইটা আমরা সামনের পার্টে এই যে আপ ডাউনটি আমরা পিছনি পার্টের যে বেশি রাখা হয়েছে দেড় ইঞ্চি, সেই দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমরা সামনের পার্ট থেকে মাইনাস করে দিব। দেওয়ার পরে এইখান থেকে গলা ছড়ানো রাখবো হচ্ছে আমরা তিন ইঞ্চি, ডাবলে ছয় ইঞ্চি। এই যে রাখার পরে দেখেন এইখানে মার্জিনটি সোজাভাবে টেনে নেব। এই মার্জিনটি আমরা সোজাভাবে টেনে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে গলার আপ ডাউন রাখবো হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি পরিমাণ, এবং এইখান থেকে কাটা থাকবে, যেহেতু পাঞ্জাবি প্লেট হবে সেক্ষেত্রে কাটা রাখবো কাপ থেকে আপনার চোদ্দ ইঞ্চি নিচে। দেখেন কাপ থেকে চোদ্দ ইঞ্চি নিচে। নেওয়ার পরে আমরা এভাবে ব্যান্ড গলা হবে, চিকন ব্যান্ড গলা, শেরওয়ানি ব্যান্ড গলা হবে, সেক্ষেত্রে আমরা এভাবে রাউন্ড করে নিব। এই নিয়ে এখানে আমরা সামনে পার্টটি এভাবে মাঝখানে এভাবে আমরা কাটা করে দিব। দিয়ে একইভাবে আমরা সামনে পার্টটি এভাবে তালপাট কেটে ফেলাবো। এই যে এতটুকু পরিমাণ হালকা ভাবে আপনি তালপাটটি সামনে কাটিং করে নিলেন, তাহলে কিন্তু আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট আমরা কাটিং করে দেখালাম খুব সহজভাবে। এই যে দেখেন, এই যে এটা আমাদের পিছনের পার্ট, এইটা কিন্তু আমাদের সামনের পার্ট। এই পার্টটা, এই যে পিছনের পার্ট আমাদের সামনের পার্টের এরকম হালকা আপ ডাউন থাকবে, ঠিক আছে। তাহলে অবশ্যই আপনার ফতুয়ার সেটিংটা অনেক সুন্দর হবে, আপনার সামনের পার্ট পিছনে চলে যাবে না। এখন আমরা হাতাটি কাটিং করে দেখাবো। আমাদের হাতার মাপটি হবে থ্রি কোয়ার্টার হাতা। থ্রি কোয়ার্টার হাতার ক্ষেত্রে দেখেন আমরা এই কাপড়টি এইভাবে ডাবল ভাঁজ করে নিব, দুইটা হাতে একসঙ্গে আমরা কাটিং করব। এই কাপড়টা আমরা এভাবে এই যে ডাবল ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা এই দেখেন এভাবে চার ভাঁজে ভাঁজ করব, মানে দুটি হাতে আমরা একসঙ্গে কাটিং করব, এভাবে চার ভাঁজে ভাঁজ করব।
করার পরে সর্বপ্রথম আমরা এখানে নিচে মার্জিনটি করে নেব। দেখেন এতটুকু পরিমাণ একটি মার্জিন টেনে নেব। নিচে একটু চড়া সেলাই হবে, সেক্ষেত্রে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমরা আয় রাখবো। রাখার পরে হাতা লম্বা থ্রি কোয়ার্টার, আপনার ষোলো ইঞ্চি লম্বা হবে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা দুটি মার্জিন টেনে নেব। এখান থেকে আড়মোলে আপ ডাউন দিব, হালকা আপ ডাউন, ছেচল্লিশ বোর্ডের জন্য তিন ইঞ্চি আপ ডাউন দিব। দেওয়ার পরে এখানে মার্জিন টেনে নেব। নেওয়ার পরে আমাদের আড়মোল থাকবে হচ্ছে আপনার সিঙ্গেলে আপনার হচ্ছে এভাবে সিঙ্গেলে দশ ইঞ্চি, ডাবলে বিশ ইঞ্চি। তো আমরা এখানে দশ ইঞ্চি এভাবে নিয়ে নিলাম। সাইডে এই যে দেখেন এইখান থেকে দশ নিব, সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আর হাতার ঘেরটা একটু লুজ থাকবে, সেক্ষেত্রে হাতার ঘের হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলাম। রাখার পরে আমরা সেম স্কেলটি ধরে এভাবে মার্জিন টেনে নিব, যে পাশাপাশি সেলাই মার্জিন সহ মার্জিন টেনে নিলাম। নেওয়ার পরে হালকা ভাবে এভাবে আড়মোলের রাউন্ডটি আমরা এভাবে চক দিয়ে মার্ক করে নিয়ে আমরা হাতাটি এভাবে কেটে ফেলাবো, ঠিক আছে? এই নিয়মে কাটিং করে ফেলাবো। এখানে আমরা পয়েন্টটি কাটবো, এখানে পয়েন্ট কেটে নিলাম। নেওয়ার পরে আমরা এখন তালপাটটি এই যে হালকা ভাবে এই যে তালপাটটি এভাবে কাটিং করে নিব, ঠিক আছে? তো দেখলেন কিন্তু খুব সহজে একটা ছেলেদের ফতুয়া আপনার কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং লুচির পরিমাণটি কিন্তু আমি খুব সহজভাবে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি। এভাবে যদি একটা ছেলেদের ফতুয়া আপনি কাটিং করেন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনি কাটিং এই নিয়মে যদি কাটিং করে তৈরি করেন তো ইনশাল্লাহ অবশ্যই খুব সুন্দরভাবে ফিটিং হবে। তো ফুল ভিডিওটি আপনারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ফুল ভিডিওটি যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।